একজন বিবাহিত নারী যতই যায় নামাজে কান্নাকাটি করুক এবং প্রতিদিন কোরআন পাঠ করুক ততক্ষণ পর্যন্ত সে তার ইমানের মাধুর্য খুঁজে পাবে না যতক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় করবে না স্বামীর হক আদায়ের মৌলিক বিষয়গুলো নাম্বার এক একজন স্ত্রীর উচিত তার স্বামীর পোশাক হয়ে যাওয়া তার ভিতরে কমতি বের না করা তার দোষ খুঁজে বের না করা তার নিজের পরিবারের মাধ্যমে স্বামীকে পেরেশানি না দেওয়া এবং বিরক্ত না করা নাম্বার দুই স্বামীর উপরে অসন্তুষ্ট না হওয়া স্বামী যা দিচ্ছে সেটা তা আলহামদুলিল্লাহ বলা সুক্রিয়া আদায় করা নাম্বার তিন স্বামীর সামনে খারাপ ভাষা ব্যবহার না করা যদি রেগে থাকে অথবা খারাপ থাকে তাহলে নির্দেশ আপনি স্বামীর সাথে সম্মান মর্যাদা এবং সাথে তার তার রাগ মোকাবেলা করবেন। বিয়ের পর স্বামীর ব্যাপারে যত্নশীল না স্বামীর হক এবং অধিকারের ব্যাপারে অবহেলা করে বিশ্বাস করেন আল্লাহ তালা সেই নারীকে ইমানের মাধুর্য থেকে বঞ্চিত করে দেয় এজন্য প্রত্যেকটা নারীর উচিত বিয়ের পর তার স্বামীর হক আদায় করার চেষ্টা করা